নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে রাজশাহীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর সকালে রাজশাহী জেলা ও মহানগর বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। বিকেলে বর্ণাঢ্য র্যালি বের করা হয় বাটার মোড় থেকে। র্যালিটি Loknath school, Rajshahi college gate, মণিচত্বর সহ নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আলুপট্টি মোড়ে গিয়ে শেষ হয়। এতে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এদিন বাটার মোড়ে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। তিনি বলেন, স্বাধীনতার ঘোষক, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের উন্নয়নের রূপকার ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, আর তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া এ দলকে জনগণের দলে পরিণত করেছেন। সেলিমা রহমান আরও বলেন,
থেকে শুরু করে 31 দফা সংস্কারগুলো আপনারা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আগামী দিনের বাংলাদেশকে এমন একটা বাংলাদেশে পরিণত করবেন যার ফলে বাংলাদেশ আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে এবং এই দেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে উঠতে পারে।
আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মেয়র মিজানুর রহমান মিনু, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল, সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার, মহানগরের সাবেক আহ্বায়ক মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, নজরুল হুদা, মামুনুর রশিদ মামুন সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। মারুফ হাসান বিশাল, Uttara Protidin।